কোথেকে আসে পেয়ারাগুলা?
পেয়ারাগুলো আসে আপনার চাপাই, নাটোর।
আচ্ছা, কত? 60 টাকা না?
60 টাকা, 60 টাকা।
160। এটা কত করে?
এটা 80 টাকা, আর এটা 100।
এটা এরকম তেঁতুল এর আগে দেখছেন আপনি?
না না,
হ্যাঁ,
ওই ওটি দেখছি।
ওটা তো দেশি, এটা মনে হয় একটু হাইব্রিড।
এটা দেখছি।
ভাইজান, বড়ি কোনটা কত করে?
আসলে এটা 70 টাকা, এটা 90 টাকা।
এটা 70, 90।
এটা 90, আর এটা চলে 60, 70।
60, 70।
এটা চলে 80।
কি টক?
এটা টক। আর এটা হচ্ছে জামাই টক।
এটা কত?
এটা চলে 100 টাকা, এটা চলে 80 টাকা। একদম একদম বুঝুন, একদম।
এদিকে এদিকে না, কত করে এগুলা? 70।
এটা সে রাঙ্গামাটি খাগড়াছড়ি।
কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করি 12 টাকা পিস।
পিস। পাইকারি?
পাইকারি।
খুচরা?
খুচরা হেরা নিয়ে 30 টাকা বিক্রি করবো, 35 টাকা বিক্রি করবো
এক পিস। কত করে এগুলা? কি 5 কেজি প্যাকেট? হ্যাঁ, 100 টাকা কেজি আমার লোক নাকি? কোথেকে আসে এগুলা? আর এগুলো কত করে?
80 টাকা কেজি।
টক না মিষ্টি? এটা
এটা 180 টাকা।
দানা সোনা, এগুলো দানা আছে না?
হ্যাঁ, বিসি সহ।
180 টাকা।
জি, 100 টাকা।
কত? 140।
জি, 140।
কাসন্দি কত করে এগুলা বোতল?
এগুলা বোতল হচ্ছে 25 টাকা।
কটুক এনে?
কটুকারে দেখেন আপনি।
আধা কেজি?
আধা কেজি না বউ, এটা আধা কেজি 500 মিলি আর কি।
কত?
25 টাকা। 160।
পাকা না?
জি, পাকা পাকা। এটা ঠোসাটা আর কি, ঠোসাটা পাকা।
বাড়বে এখন থেকে রোজা পর্যন্ত শুধু বাড়বে।
25,000, 22,000, আর 60।
কত করে এগুলা?
এগুলা 140।
140 টাকা কেজি। এক পোটলা থেকে 1 কেজি আছে না?
হ্যাঁ, এক পোটলা 1 কেজি।
দেশি বরই
কেজি 50 টাকা, সব 50।
সব 50।
সব 50। বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেট।
এটা কত?
70 টাকা।
তারপরে এটা বেল, দেশি বেল না?
দেশি বেল।
কত করে বিক্রি করেন?
30 টাকা
পিস। খুচরা বেচেন না?
না না, পাইকারি।
পুরা পুরা কেস নিতে হবো। কোথেকে আসে এগুলা?
7 টাকা।
কত করে? কত? 100।
ঠিক আছে।
কোনটা রে? খুলনা, খুলনা।
খুলনা, খুলনা।
খুলনা। কত করে এগুলা?
এগুলো 200 টাকা কেজি।
ভাইজান, কত করে এটা কেজি? কত এটা? 50 টাকা। আপনারগুলা?
এগুলো 150 টাকা, 120 টাকা, 130 টাকা, মানে।
আনারস কি আপনার?
আরে তেঁতুল না।
হ্যাঁ?
আরে তেঁতুল, এই কারণে একটু মোটা।
অনেক, অনেক মোটা, অনেক মোটা।
আমি এরকম তেঁতুল মোটা।
এরকম। আজকে কত করে আনারস?
12 টাকা করে।
12 টাকা। কোথেকে আসে এগুলো?
ওই, ওই, এটা দাও।
কোথেকে আসে?
এটা হেরা কইতে পারবো, আমরা জানি না।
হ্যাঁ? বিটরুট কত করে আজকে? বিটরুট কত করে? কত করে? কত করে বিটরুট?
আজকে বড় আনারসটি 30 টাকা চলতেছে ভাইয়া।
Piece, piece.
Piece.
আর ছোটটা?
আর ছোটটা হইলো 16-17। আর ওর ছোটটা হইছে 10-12।
খাগড়াছড়ি থেকে আসছে, 40 পিস। মিষ্টি বলে এগুলা? হ্যাঁ, একদম গাছে থেকে পাড়া, একদম প্রাকৃতিক পাবে নাকি? থেকে আসছে এগুলা?
দিনাজপুর।
কত করে এগুলা কেজি?
এগুলা 50, 55, 60।
বড়ি কত করে এটা? বড়ি কত করে ও? ও, বড়ি কত করে এটা? 60 টাকা কেজি। টক দেশি নাকি এগুলা? পাল্লা, পাল্লা?
পাল্লা 450।
ষোলোটি 10, এটিও 10। আর বড়গুলা
বড়গুলো হইলো 15 টাকা।
15। আর ওইগুলা?
20 টাকা।
এটা 20। দিতেছে আজকে পাইকারি 130 আর 120 কোনটা? সোলানোগুলা 120, এগুলো না পাইকারি খুচরা বেচেন?
খুচরা হবে।
হ্যাঁ, বাজারে কত করে খাইতে আছে? কত করে বেচেন কেজি? KG KG KG.
কোনটা নেবেন, যেটা নেবেন এটা Rate
আজকে বাজারের রেট
ফ্রি রেট।
আপনি কত করে বিক্রি করতেছেন বাজারে?
পিস যত খায় তো কাস্টমারের দাম চাই আর পরে পিস
বড়টা 250, ছোটা কেজি 30 থেকে 40।
30,000 যেটা তো জঙ্গল হচ্ছে আর
সরি না, কত?
600 টাকা।
600। যে রেনে 600,
600 না, আরো বেশি।
আরো বেশি স্যার। আমরা কত কইছে?
আমি কইছি না, 600-এর উপরে স্যার।
আমরা কত করে কিনেন এমনি নর্মালি?
হ্যাঁ,
কত করে কিনেন?
নর্মালি মনে করেন যে 400-500 হলে আমরা সুবিধা হয় আর কি।
কিনেন কত করে বাজারে? যে হ্যাঁ আমরা এখন কত করে আছে?
বাজারে যে যেটা যে দাম আইয়ে, এখন এরা মনে করেন যে 580 টাকা তারা কিনে আছে, গাড়ি ভাড়া আছে, তারপরে আপনার লেবার আছে, খাজনা আছে, এখন না তারা লাভ।
600 নিচে ব্যস্ত না
এই সুমন ভাই, কত হইলে বেচবে এটা?
সরি 600 650 টাকা এটি বর্তমানে।
বর্তমানে?
আর ওইগুলো 300 350, এইগুলো 400 450 500।
গতকাল কি সেম এরকমই ছিল না বাড়ছে বা কমছে এরকম বাজারে?
গতকাল আসছে বাজার প্রায় সেমই।
সেম। হ্যাঁ, এখন কি আস্তে আস্তে বাড়বে না কমবে?
কালকে বাজার মাল ছিল কম, না ছিল না। আর কলা কম তো, ওইখানে জায়গা তো কলা কম।
এটা কোথেকে আসে এগুলা?
দেশে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল থেকে।
তাহলে কম আছে, সুযোগ নাই।
550।
এটা হচ্ছে আপনার
কেজি।
এই ছোটোটি দিবা, বড়টি দিবা না। ছোটোটি দিও, ঠিক আছে? বড়
ইয়া তেঁতুল কত করে চাচা?
60 বেশি।
160 টাকা কেজি।
জি।
কোথেকে আসে এগুলা?
আচ্ছা, 50 কেজি আছে।
কোথেকে আসে এগুলা?
দিঘিনালা, খাগড়াছড়ি।
খাগড়াছড়ি থেকে আসে?
জি।
একবার ডালাশো নিয়ে আসছে।
কেন আছে?
একটা ক্যারেট, এক ক্যারেট লইতাম পরে বিপদ পড়া।
আগে ক্যারেটটা লন, পরে দাম হইব।
বড় বড় বাস বাস করে বড় এক ক্যারেটের মধ্যে জাল লইতাম।
কি না আপেল থাই কত? 60 টাকা। তারপরে এগুলা সব একই। কি নাম এগুলা? বল সুন্দর কত? 80 টাকা কেজি। কত করে এটা?
এটা হলো 60 টাকা।
60 টাকা কেজি না? কোথেকে আসে এগুলা?
এগুলো হচ্ছে আপনার আছে চাপাই,
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
নাটোর চাপাই।
কি পুরা ক্যারেট নিতে হবে?
হ্যাঁ, আমরা খুচরা বেশি না।
ভাইজান কত করে পেয়ারা?
60 টাকা।
60 টাকা। পুরা ক্যারেট হিসেবে বিক্রি করেন?
বিক্রি কোনো খুচরা বিক্রি নেই, আমরা খুচরা বেশি না, আমরা ক্যারেট।
8 টাকা করে দে।